থেকে দেখা।
কান্দে। মোটরসাইকেল কাছে আইলে কান্দা শুরু করবি, ভুল হলে কিন্তু অস্ত্রতে মারবো। আমি যে পলাইতাছি, মোটরসাইকেল কান্দা শুরু করবি, আমি তখন মনে করি উঠাইয়া ওই দেখ মোটরসাইকেল আইতাছে, এই যে মোটরসাইকেল আইতাছে, কান্দা শুরু করতাম গেলাম। কান কান কান
কি ব্যাপার এত রাইতে এনে পিচ্চি কান থেকে দেখা লাগে তো বিষয়টা।
কান্দে।
কিরে গেদা, এত রাইতে এনে বয়ে বয়ে কান দিতেছ কে? কি হয়েছে? তুমি যেন বয়ে কান দিতেছ, তোমার কি সমস্যা?
সমস্যা
হ্যাঁ, এত রাইতে এই জায়গায় বয়ে।
সমস্যা তো কিছুই নেই।
আমরা যে বিনোদনটি আপনাদের দেখিয়েছি সেটি শুধু আপনাদের বোঝানোর জন্য। আপনারা কোনো জায়গায় অপরিচিত বা কোনো এরকম বাচ্চা দেখলে ওখানে কোনো সময়ে দাঁড়াবেন না। যদি দাঁড়ান তাহলে আপনার মোটরসাইকেল বা বাইক, যে কোনো ধরনের যন্ত্রাংশ বা বাইক হতে পারে, গাড়ি, তো আপনি সেটি হারাতে পারেন। এইভাবে সাধারণ মানুষের গাড়ি ছিনতাই হচ্ছে। তো আমরা সবাই সতর্ক থাকবো। ঠিক আপনাদের বোঝানোর জন্য আমরা এই ভিডিওটি করেছি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক
কমেন্টস,
শেয়ার,
সাবস্ক্রাইব।
করবেন এবং আমাদের পাশেই থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।